এই ভিডিওটির মাধ্যমে স্মার্টফোনের সেরা পাঁচটি ফিচার সম্পর্কে জানতে পারবেন, যেগুলো হয়তো আপনিও জানতেন না। তো প্রথম ফিচারটির জন্য আপনারা চলে আসবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। আসার পরে আপনি একটা কোড ডায়াল করতে হবে। কোডটি হলো star hash star hash four six three six hash star hash star. সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করবেন এরকম ইন্টারফেস চলে আসবে, ফোন ইনফরমেশন অন এমনকি ফোন ইনফরমেশন টু, যে কোনো একটার উপর ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে এখান থেকে ফোনের ইনফরমেশন আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আইএমইআই নাম্বার, এখান থেকে আপনার ফোনের আইএমইআই নাম্বার দেখতে পাবেন। পাশাপাশি এখান থেকে আর অন্য ইনফরমেশন নিচের দিকে গেলে দেখতে পাবেন। এবার দ্বিতীয় ফিচারটি রয়েছে আপনার ফোনের নোটিফিকেশন বারের উপর দিকে লক্ষ্য করবেন ডিএনডি অথবা do not disturb নামে একটা অপশন রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন অথবা এখান থেকে চেপে ধরে রাখবেন। তাহলে এরকম ইন্টারফেস চলে আসলে একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। মূলত ডিএনডি যদি আপনারা অন করে নেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন silent mode, silence incoming calls and notification, এখান থেকে যদি আপনি এটা অন করে দেন সেক্ষেত্রে আপনাকে যে সমস্ত কলগুলো করা হবে, পাশাপাশি আপনার ফোনে যে সমস্ত নোটিফিকেশন এসে আপনাকে ডিস্টার্ব করে সেই সমস্ত নোটিফিকেশন এসে আপনাকে ডিস্টার্ব করবে না, যেহেতু এটা সাইলেন্ট মোডে চলে গেছে। এছাড়াও দেখতে পাচ্ছেন silence media in silent mode, games, music, videos and other apps, এইখান থেকে আপনারা এটা অন করে দেবেন। সেক্ষেত্রে হবে কি ভিউয়ার্স, আপনার ফোনে যে সমস্ত গেম অ্যাপ ইনস্টল করেছে সেগুলো সাইলেন্ট মোডে চলে যাওয়ার কারণে আপনাকে ডিস্টার্ব করবে না। কিংবা আপনারা চাইলে আপনাদের ফোনটি ভাইব্রেট মোড অন করে রাখতে পারেন, সেক্ষেত্রে কাজগুলো হওয়ার সময় আপনাদের ফোনটি ভাইব্রেট করবে। স্মার্টফোনের তৃতীয় ফিচারটি সম্পর্কে জানার জন্য আপনারা চলে আসবেন আপনার ফোনের সেটিংসে। আসার পর একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা লক্ষ্য করবেন ডিসপ্লে নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। যারা মূলত অধিক পরিমাণে ফোন ব্যবহার করে থাকেন তারা রাতের জন্য এখান থেকে লক্ষ্য করবেন ডার্ক মোড নামে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করে দেবেন। তো এই সেটিংসটা একটু নিচের দিকে থাকতে পারে, অবশ্যই আপনারা খুঁজে বের করে চালু করে নেবেন। সেক্ষেত্রে হবে কি, যারা বেশি পরিমাণে ফোনটা ব্যবহার করে থাকেন আপনারা সকলে জানেন ফোনে কিন্তু ক্ষতিকর, আলো চোখের জন্য ক্ষতিকর, ডার্ক মোড অন করলে কিন্তু সেটা ক্ষতি করবে না। এবার স্মার্টফোনের চতুর্থ ফিচারটি হচ্ছে, অনেক সময় দেখা যায় আপনার ফোনের স্ক্রিনের কোনো একটি জায়গায় লেখা কপি করার প্রয়োজন পড়ছে, সেখান থেকে কিন্তু লেখাটি সরাসরি কপি করা যায় না। সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে প্রথমত আপনার স্ক্রিনশট তুলে নেবেন। আমি এখান থেকে স্ক্রিনশট তুলে নিলাম, তারপর সেখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনারা লক্ষ্য করবেন আপনাদের ফোনটিতে লেন্স নামে একটা অ্যাপ ইনস্টল করা রয়েছে। তো যাদের ফোনে অবশ্যই ইনস্টল করে নেবেন, যদি সকল ফোনে ডিফল্টভাবে ইনস্টল করা থাকে সেই অ্যাপটিতে প্রবেশ করবেন। এরপর এখান থেকে রিসেন্ট ছবিগুলো শো করবে। এবার এখান থেকে আপনারা সেই স্ক্রিনশটটি সিলেক্ট করে দেবেন। এবার এখানে সিলেক্ট টেক্সট নামে একটা লেখা দেখতে পাবেন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন লেখাগুলো সিলেক্ট হয়ে গেছে। এবার লেখাটি কপি করার জন্য কপি অপশনে ক্লিক করে দেবেন। এভাবে আপনার মোবাইল স্ক্রিনের যেসব জায়গায় লেখা কপি করা যান এভাবে কপি করতে পারবেন। সর্বশেষ ফোনের পাঁচ নাম্বার ফিচারটি হচ্ছে গুগল ম্যাপের। অবশ্যই আপনার ফোনে ইনস্টল থাকা গুগল ম্যাপ অ্যাপটিতে চলে আসবেন। আসার পরে ওপর দিকে অ্যাপনে ক্লিক করে দেবেন। এমনকি একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন অফলাইন ম্যাপস নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন।
এরপর দেখতে পাচ্ছেন সিলেক্ট your own maps অপশনে ক্লিক করে দেবেন। এরপর স্ক্রিনের উপর একবার ক্লিক করে দেবেন। প্রথমত বলি অফলাইন ম্যাপটার কাজটা কি। অনেক সময় দেখা যায় আমাদের ফোন ইন্টারনেট থাকে না, সে সময় কিন্তু আমরা গুগল ম্যাপ ব্যবহার করতে পারি না। কিন্তু আপনারা আসলে অফলাইন ম্যাপের মাধ্যমেও যখন আপনার ইন্টারনেট থাকবে না তখন কিন্তু গুগল ম্যাপ ব্যবহার করতে পারবেন। আর সেক্ষেত্রে যখন আপনার মূলত ইন্টারনেট থাকবে তখন আপনাকে অফলাইন ম্যাপ ডাউনলোড করতে হবে। এবার আপনার এরিয়াটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে এরিয়া সিলেক্ট করে দিয়ে যতটুকু ম্যাপ ডাউনলোড করতে চাচ্ছি, অবশ্যই আপনার যে এরিয়াটুকু দরকার আপনারা সেটা সিলেক্ট করতে পারেন, কিংবা আপনার জেলাটা সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে দেওয়ার পর ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন ডাউনলোড নাও অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করবেন এখান থেকে ম্যাপটি ডাউনলোড হবে। অবশ্যই ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এমনকি দেখতে পাচ্ছেন আমাদের ম্যাপটি ডাউনলোড করা হয়ে গেছে। এবার আপনার ফোনে যখন ইন্টারনেট থাকবে না সেই সময় আপনার অ্যাপটিতে আসার পর খুব সহজে গুগল ম্যাপ অ্যাপটি ব্যবহার করতে পারবেন। এই ছিল স্মার্টফোনের সেরা পাঁচটি ফিচার। আপনার কাছে কোন ফিচারটি বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।